আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি নবম-দশম শ্রেণীর দুই দশমিক একের ছয় নম্বর অঙ্ক সমাধান করব। দেখো ছয় নম্বর অঙ্কে আমাদের কি বলছে, ছয় নম্বর অঙ্কে আমাদের এ সমান কিছু মান দেওয়া আছে, বি সমান কিছু মান দেওয়া আছে এবং সি সমান কি দেওয়া আছে, এ কাপ বি হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে এখন লক্ষ্য করো আমাদের কি বের করতে হবে, এখানে আমাদের অঙ্কে বলছে সি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তার মানে আমাদের সি এর মানটা আগে বের করতে হবে। এখন আমরা লিখি কি, আমরা লিখবো সুতরাং, অঙ্ক তো তুমি দেখছো, দেখছো না কি দেওয়া আছে। এখন আমরা লিখবো সুতরাং আহ সি সমান, সি সমান কি A cup B, A cup B. তাইলে এখন এখানে আমাদের কি হবে বলো, এ এর মান কি, এ এর মান আছে কি এ, এইসব অঙ্ক তো তোমরা পারোই, এ বি কাপের কাপ, তারপরে বি এর মান বসাও, বি এর মান কি আছে তোমার, বি এর মান আছে এ বি সি। এখন সমান চিহ্ন দাও নিচে, কাপ মানে কি সব যাবে, কাপ মানে কি সব যাবে, যেটা কমান ওটা একবার যাবে, বাকিগুলো তো যাবেই। নাও এ আছে নাও, বি আছে বি নাও, তারপরে সি আছে সি নাও। বিষয়টা কি বুঝতে পারছো? এখানেও এ আছে, এখানেও এ আছে, দুইটার মধ্যে থেকে একটাই নিছি, এখানে বি, এখানেও বি আছে, এখানেও বি আছে, দুইটা বির মধ্যে থেকে মধ্যে থেকে একটা নিছি, তারপরে সি একটা আছে একটা নিছি। ক্লিয়ার? তাহলে এখন আমাদের কি বলছে, পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তাহলে আমাদের পি অফ সি এর উপাদান সংখ্যা বের করতে হবে। তাহলে কি লিখবো তুমি, সুতরাং পি অফ সি, এই জিনিসটা আমরা কিভাবে বের করব, তুমি সমান চিহ্ন দাও। তাহলে আমরা সি এর মান কি জানি বলো, সি এর মান আমরা জানি কি এ বি সি, তুমি এ বি সি লেখো, এইটা কি সি এর মান না, সি এর মানটা বের করছি না, দেখো তুমি লেখো এখানে এ বি সি। পাঁচ নম্বর অঙ্কে আমরা কি দেখাইছি, পাঁচ নম্বর অঙ্কে দেখাইছি যে এই পি অফ সি এর এইসব মানগুলো আমরা কিভাবে বের করব। তুমি করবে কি, ফার্স্টে একটা সংখ্যা ধরবাতে এ না এ লেখো, তারপর সংখ্যা কি আছে বি না বি লেখো, একটা ব্র্যাকেট দাও, তারপরে কি আছে আবার এ লেখবা, যেহেতু তিন সংখ্যার খেলা, তারপরে কি বি তো একবার দিছো না, এখন আবার সি নাও, এর সাথে সি নাও, ক্লিয়ার? তারপরে এখন তুমি এর কাম শেষ করছো না, এখন তুমি বি ধরো, নাও বি ধরো, এই বি নাও, তারপরে একটা কমা দাও, তারপরে কি সি নিছো, এবং সি এর ডাইন সাইডে কোনো সংখ্যা নাই, এই কারণে সি এর সাথে কোনো সংখ্যা আমরা অ্যাড করতে পারি নাই। এখন তুমি করবে কি, এক একটা সংখ্যা এক একবার নেবা, এই একবার নাও, এ একবার নাও, বি একবার নাও, সি একবার নাও। আর আমরা একটা জানি কি সির কি উপসেট বের করবো না আমরা, তাহলে আমরা জানি ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। ফাঁকা সেটটা হচ্ছে তোমার যে কোনো সেটের উপসেট, তাহলে তুমি কি এখানে একটা ফাঁকা সেট দিতে পারো। এখন এই জিনিসগুলো আমরা একটা জিনিসের ভিতরে বদ্ধ করব, সেই জিনিসটা কি একটা বিশাল দেখে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া। ক্লিয়ার? এখন তুমি এখানে গুণত কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ক্লিয়ার? আটটা। তাহলে আমাদের বলছে কি সি এর উপাদান সংখ্যা আমাদের কয়টি আছে, তুমি এখন এখানে লেখো যে সি এর উপাদান সংখ্যা, সি সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা কত আমাকে ওয়ান টু থ্রি, তুমি এখানে থ্রি লেখো, ঠিক আছে। তারপর তুমি কি লিখবে পি অফ সি এর উপাদান সংখ্যা কত আমাদের, পি অফ সি এর উপাদান সংখ্যা কত টু না, তুমি লেখো পি অফ সি এর উপাদান সংখ্যা, পি অফ সি এর উপাদান সংখ্যা কত আমাদের টু। আর এন বলছে কি, এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, কি বলছে এন হচ্ছে কি সি এর উপাদান সংখ্যা, তাই তুমি এখানে কি লিখবা এন লিখবা, এখানে কি এন এর জায়গায় তুমি থ্রি লিখবা, কারণ কি এন হচ্ছে কি এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, এন এর জায়গায় কি বসবে সি এর উপাদান সংখ্যা কয়টি আছে তিনটি না, তিনটি বসবে এন এর জায়গায়। ক্লিয়ার? তারপর তুমি কি লিখবা সমান চিহ্ন দেবা টু এন, দেখানো হলো। ক্লিয়ার? হুম।